প্লে অফের চার দল নিশ্চিত হয়ে গিয়েছিল আগেই, দরকার ছিল দলের অবস্থান নিশ্চিত হওয়া। সেটাও হয়ে গিয়েছে গতকাল লখনৌ সুপার জায়ান্ট এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচের পর। অবিশ্বাস্য এক রান তারা দেখেছে IPL, যেখানে ম্যাচ জিতেছে বেঙ্গালুরু, সেই সঙ্গে নিশ্চিত করেছে তাদের কোয়ালিফায়ারের অংশগ্রহণ। বেঙ্গালুরু জিতলে কোয়ালিফায়ার, হারলে এলিমিনেটর। আর তাদের হার জিতের ওপর নির্ভর করবে গুজরাট টাইটান্সের ভাগ্য। আগেই বাদ পড়া লখনৌ ছিল হিসাবের বাইরে। এমন সমীকরণের ম্যাচে লখনৌ স্কোরবোর্ডে তুলল 227 রান। পুরো আসরে ব্যাটিং নিয়ে প্রবল সমালোচনার মুখে পড়েছিল ঋষভ পান্ত। একদম শেষ ম্যাচে এসে তিনি পেলেন সেঞ্চুরি। জবাবে শুরুতে বিরাট কোহলির 50 আর পরে জিতেশ শর্মা 33 বলে 85 রানের অবিশ্বাস্য এক ইনিংসে পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থান নিশ্চিত করেছে বেঙ্গালুরু। তারা ম্যাচ জিতে নেয় 8 বল এবং 6 উইকেট হাতে রেখে। এই ম্যাচের পর পাঞ্জাব কিংসের সমান 19 পয়েন্ট হলো বেঙ্গালুরুর। তবে অ্যান্ডি ফ্লাওয়ারের দল নিট রান রেটে পিছিয়ে আছে। তালিকার শীর্ষে যথারীতি রিকি পন্টিংয়ের পাঞ্জাব। এই দুই দল আগামীকাল মুল্লানপুরে মুখোমুখি হবে প্রথম কোয়ালিফায়ারে। সেই ম্যাচে যারা জিতবে তারা সরাসরি চলে যাবে ফাইনালে। আর এলিমিনেটর ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্স তাদের প্রতিপক্ষ হিসাবে পাচ্ছে গুজরাট টাইটান্সকে। যারা হারবে তারাই বাদ পড়বে। জয়ী দল ফাইনালের জন্য খেলবে প্রথম কোয়ালিফায়ারে হেরে যাওয়া দলের বিপক্ষে। দর্শক, এখন এই পর্যন্ত।